আর কখনোই সুইংয়ের সুনিপুন শিল্পীকে দেখা যাবে না বাইশ গজে। একুশ বছরের ক্যারিয়ারে ইতি টানলেন ইংলিশ ক্রিকেট সর্বকালের সেরা পেসারদের একজন জেমস মাইকেল অ্যান্ডারসন। যেখান থেকে শুরু হয়েছিল ক্রিকেটের ক্রিকেট ক্যারিয়ার, সেই লর্ডসেই শেষ টেস্ট খেললেন অ্যান্ডারসন। আকাশুজ্জামানের রিপোর্ট।
ক্রিকেটের তীর্থভূমিতে অ্যান্ডারসনের বিদায়ী ম্যাচ, শেষটা রাঙালেন জয় দিয়ে, নিজে আবেগে ভাসলেন, ভাসালেন সতীর্থদের। সংক্ষিপ্ত সংস্করণে নিজের দ্যুতি তেমন ছড়াতে না পারলেও সাদা পোশাকে মনে রাখতেই হবে অ্যান্ডারসনকে। একুশ বছর আগে লর্ডসে অভিষেক হয়েছিল, খেলেছেন দ্বিতীয় সর্বোচ্চ একশো অষ্টাশি টেস্ট ম্যাচ, নিয়েছেন সাতশো চার উইকেট, পেসারদের মধ্যে যা সর্বোচ্চ। আটশো উইকেট নিয়ে শীর্ষে আছেন লঙ্কান গ্রেট মুত্তিয়া মুরালীধরন। দ্বিতীয় স্থানে থাকা অস্ট্রেলিয়ান কিংবদন্তি শেন ওয়ার্নের উইকেট সাতশো আটটি। এখনও টেস্ট খেলে যাচ্ছেন এমন তারকাদের মধ্যে তার পেছনে রয়েছেন নিউজিল্যান্ডের টিম সাউদি ও অস্ট্রেলিয়ান মিচেল স্টার্ক। একশো টেস্টে সাউদির উইকেট তিনশো আশি এবং উনআশি টেস্টে স্টার্কের উইকেট তিনশো আটান্ন। তিন ফরম্যাট মিলিয়ে অ্যান্ডারসন নিয়েছেন নয়শো একানব্বইটি উইকেট। বিদায় শেষে অ্যান্ডারসনের প্রতি আবেগঘন বার্তা দিয়েছেন ভারতীয় গ্রেট সচিন টেন্ডুলকার।
বাইশ বছরের স্পেলে তুমি ভক্তদের একের পর এক বিস্ময় উপহার দিয়ে গেছো। ছোট্ট করে শুভেচ্ছা জানাচ্ছি। এই অ্যাকশন, গতি, নিখুঁততা, সুইং আর ফিটনেস নিয়ে তোমাকে বোলিং করতে দেখাটা ছিল আনন্দের।
টানা একুশ বছর খেলে গেছেন জেমস অ্যান্ডারসন। দীর্ঘ এই সময়টাতে পরিবর্তন হয়েছে চারপাশের ক্রিকেট দুনিয়া। তবে ওই ছন্দময় রান আপ আর ডিউক বলের নান্দনিক কারুকাজে মুগ্ধতা ছড়িয়েই গেছেন শান্ত স্বভাবের অ্যান্ডারসন। আকাশুজ্জামান, ekushey television.